প্রায় বিশ জনের মতো সদস্য যে কয়েকজনকে খুঁজে পাইছে তাদের মরদেহ এতই বিভৎস যে চিনার কোনো উপায় নাই। ডিএনএ টেস্ট করে অনেক কষ্ট করে কয়েকজনকে শনাক্ত করতে পারলেও কয়েকজন একেবারে লাশও খুঁজে পায় নাই, উড়ে চলে গিয়েছে। তাহলে এই মানুষগুলো, তাদেরকে আমরা কয়জনে স্মরণ করি, তাদেরকে আমরা কয়জনে বীরের বাহবা দিই? তাদের নামও এখন আর কেউ বলতে পারবে না। এক বছর আগের ঘটনা, তাদের নামটা আমরা ইতিহাস থেকে মুছে দিয়েছি, কিন্তু সত্যিকার অর্থের মৃত্যু তারাই, তারাই বীরের জন্ম দেয়, তারাই বীরের। তাহলে এই লোকটা তো দেশের জন্য জীবন দিয়ে দিছে, এক লাখ টাকাই তো পাইছে, সরকার নাহলে এক লাখ টাকা দিবে। আমিও আঠারো বছর পুলিশে চাকরি করে গেছি, তা আমিও জানি আমার নাহলে এক লাখ টাকা দিবে। আর এখন আমি পুলিশে চাকরি ছাড়া লাখ টাকার চেয়ে বেশি কামাই ইনশাআল্লাহ, ব্যবসা করি, একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাহলে এটা কি বীরের জাতি? এটা কি বীরের দেশ? বীরের দেশ হচ্ছে সে ফায়ার সার্ভিসের যে লোকগুলো মারা গেছে তাদের নামে ফায়ার স্টেশন গুলো দিয়ে দাও, যে সমস্ত পুলিশ সদস্যগুলো জীবন দিয়ে দিচ্ছে তাদের নামে থানাগুলো দিয়ে দাও, আজীবন জাতি স্মরণ করবে।
ধন্যবাদ জানাচ্ছি।
আমি সকল স্বেচ্ছাসেবীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রধান আকর্ষণ জনাব শওকত স্যার, আমাদের প্রধান মেহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং হাজার নাফরমানি করা সত্ত্বেও এখনো পর্যন্ত দাঁড়িয়ে কিংবা বসে শোনার তৌফিক দান করছেন। সেই সত্তা মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই একটু উচ্চস্বরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
স্বেচ্ছাসেবী কাজটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটি প্রোগ্রাম যেখানে নিজের অর্থ, নিজের স্বার্থ, নিজের সময় এগুলো জলাঞ্জলি কিংবা বিসর্জন দিয়ে আপনি অন্যের উপকার করবেন এবং উপকার করতে গিয়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, সেটা জেনেই কিন্তু আপনি যাচ্ছেন। এটা হচ্ছে বড় এই বীরের মর্যাদাটা সবাই পেতে পারে না। বাংলাদেশে কোটি কোটি মানুষের বসবাস, কিন্তু সবাই বীর হয় না। বীর হচ্ছে আমাদের কায়কোবাদ, যে রানা প্লাজা ধ্বংসের সময় অন্যকে বাঁচাতে গিয়ে আগুনে পুড়ে নিজেই দুনিয়া থেকে চলে গিয়েছে। বীর হচ্ছে আমাদের সেই সমস্ত ভাইয়েরা ফেনীর বন্যাতে অনেক দূর থেকে এসে আরেকজনের জীবন বাঁচাতে নিজে ভেসে চলে গিয়েছে, মৃতদেহ পরে খুঁজে পাওয়া গেছে। সেই ভাইয়েরা অজানা, অচেনা, নাম না জানা সেই সকল স্বেচ্ছাসেবী, তাদের প্রতি সম্মান জানাচ্ছি আমি। ক্ষমতার জন্য কেউ জীবন দিয়ে দেয়, এটাকে আমি শহীদ বলি না, এটাকে আমি মোহ বলি। কারণ আমরা পাঁচজন এক দলে আছি, চারজন মরে যদি ক্ষমতা আসতে পারি, এটাকে আমি বীর বলি না। দলের জন্য যুগে যুগে লোক মারা যাচ্ছে, কারণ আপনি মরে গেলে আপনার ভাই দলের চেয়ারম্যান হবে, চেয়ারম্যান হয়ে দেশকে কিভাবে বিক্রি করে দেওয়া যায়, দেশের টাকা কিভাবে বিদেশে পাচার করা যায়, সব ধান্দা আমরা বুঝি, বোঝানোর আর কিছু নাই। বিনা স্বার্থে, বিনা স্বার্থে কারা দেয়? চোখে আঙ্গুল দিয়ে আজকে দেখিয়ে দিয়ে যাচ্ছি, সেটি হচ্ছে নিজের চোখের সামনে দেখা। কর্তব্য তো ভাই সবাই করে, আপনারা যাই কাজ করেন সবগুলোই কিন্তু কর্তব্য। রাস্তায় একটা ইট পড়ে থাকলে সরিয়ে দেওয়া, এটাও আপনার কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা যারা ইতিহাসের ছাত্র আছেন আপনারা জানেন যে আপনি যদি রাষ্ট্রের অধিকার ভোগ করতে যান, আপনাকে কর্তব্য কিন্তু পালন করতে হবে। কর্তব্য পালন ব্যতি রেখে অধিকার কিন্তু আপনি ভোগ করতে পারেন না একজন সুনাগরিক হিসেবে। তেমনি বিএমডিপিতে অগ্নি অগ্নিকাণ্ড ঘটছিল রাত এগারোটায়, বারোটায় কিংবা একটার সময়, মানুষজন স্যাড রিয়েক্ট দিচ্ছে ফেসবুকে, এতটুকুই শেষ। কিন্তু আগুন লাগার সাথে সাথে সবার আগে যারা ছুটে যায়, সেটা কারা ছুটে যায়? কে? আরে ভাই, স্বেচ্ছাসেবী তো যাবে, সরকারের তো প্রশাসন যন্ত্র আছে, ফায়ার সার্ভিস সবার আগে ছুটে যায়। ওইখানে স্বেচ্ছাসেবীও গিয়েছিল, ফায়ার সার্ভিসও গিয়েছিল, কিন্তু আগে গিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার ওইখানে যে এটাকে কি বলে, কি ড্রেসিং এর সময় একটা ইয়ে পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইডের একটা কন্টেনার ছিল। এটা আমাদের দেশে আগে ঘটে নাই। এই হাইড্রোজেন পারঅক্সাইডের কন্টেনারটা যখন বাস্ট হয়েছে, ফায়ার সার্ভিসের দুটো ইউনিট ছিল, দুটো ইউনিট একেবারে উড়ে চলে গেছে, বাতাসের সাথে উড়ে চলে গেছে, গাড়ি সুদ্ধা। ফায়ার সার্ভিস সদস্যদের টুকরোগুলো দেওয়ালে দেওয়ালে ছড়া ছিটাইছিল। ওইখানে সেনাবাহিনী কর্ডন করে রাখছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। যে কোনো ভাবে দু একজন সেনাবাহিনী আমাকে চেনে এবং ওনারা যে কোনো ভাবে আমাকে এক্সকিউজ করছে। আমি আমার টিমের দুই তিনজন লোক নিয়ে একেবারে স্পট পর্যন্ত চলে গেছি। ওনারা ধারণা করছে যে কোনো মুহূর্তে আবার ব্লাস্টিং হতে পারে, এই জন্য কাউকে দিচ্ছে না। কিন্তু আমরাও বিষয়টা আমরা কিছু করতে পারবো না, কিন্তু মনের আগ্রহে, মনের চেতনায় শেষ পর্যন্ত আমরা একদম স্পটে, মূল স্পটে যেখানে ফায়ার সার্ভিসের গাড়ি দুটো উড়ে গিয়েছে ব্লাস্টিং হয়ে, সেখান পর্যন্ত চলে গিয়েছি। গিয়ে দেখলাম কি ফায়ার সার্ভিস সদস্যদের জুতার খণ্ডগুলো পড়ে আছে, হেলমেটের টুকরোগুলো পড়ে আছে, তাদের শরীরের কারো পায়ের দুইটা আঙ্গুল, কারো হাতের কবজিটা এরকম ধরে ধরে দেখছি, ফায়ার সার্ভিসের গ্লাভস লাগানো আছে, এই উড়ে চলে গিয়েছে প্রায় বিশ জনের মতো সদস্য। যে কয়েকজনকে খুঁজে পাইছে তাদের মরদেহ এতই বিভৎস যে চিনার কোনো উপায় নাই। ডিএনএ টেস্ট করে অনেক কষ্ট করে কয়েকজনকে শনাক্ত করতে পারলেও কয়েকজন একেবারে লাশও খুঁজে পায় নাই, উড়ে চলে গিয়েছে। তাহলে এই মানুষগুলো, তাদেরকে আমরা কয়জনে স্মরণ করি, তাদেরকে আমরা কয়জনে বীরের বাহবা দিই? তাদের নামও এখন আর কেউ বলতে পারবে না। এক বছর আগের ঘটনা, তাদের নামটা আমরা ইতিহাস থেকে মুছে দিয়েছি, কিন্তু সত্যিকার অর্থের মৃত্যু তারাই, তারাই বীরের জন্ম দেয়, তারাই বীরের। বাংলাদেশ পুলিশের অনেক সদস্য আছে অস্ত্র উদ্ধার কিংবা চোর ডাকাত কিংবা সন্ত্রাসী ধরতে গিয়ে সন্ত্রাসের ছোড়া গুলি ডাকাতে এই দিক থেকে ছিদ্র হয়ে ওই দিক দিয়ে বের হয়ে গিয়েছে। পুলিশ একজন মরছে, কেউ আলহামদুলিল্লাহ বলছে, কেউ যাক হয়েছে, যা হয়েছে হয়েছে, শেষ হয়ে গেছে। কিন্তু উনি কিসের জন্য গেছে? উনি যদি জানতো যে গুলি লাগে ওনার মৃত্যু হবে, ওনারে কি আপনি এক কোটি টাকা বেতন দিয়ে নিতে পারবেন? ওখানে নিতে পারবেন না। তাহলে এই লোকটা তো দেশের জন্য জীবন দিয়ে দিছে, এক লাখ টাকাই তো পাইছে, সরকার নাহলে এক লাখ টাকা দিবে। আমিও আঠারো বছর পুলিশে চাকরি করে গেছি, তা আমিও জানি আমার এক লাখ টাকা দিবে। আর এখন আমি পুলিশে চাকরি ছাড়া লাখ টাকার চেয়ে বেশি কামাই ইনশাআল্লাহ, ব্যবসা করি, একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমি যদি এরকম আসামি ধরতে যাই ক্ষতবিক্ষত হয়ে মরে যেতাম, এক লাখ টাকা সরকার দিত, আপনারা দুই দিন বাহবা দিতেন, তারপরে ভুলে যেতেন আমারে। তাহলে এটা কি বীরের জাতি? এটা কি বীরের দেশ? বীরের দেশ হচ্ছে সে ফায়ার সার্ভিসের যে লোকগুলো মারা গেছে তাদের নামে ফায়ার স্টেশন গুলো দিয়ে দাও, যে সমস্ত পুলিশ সদস্যগুলো জীবন দিয়ে দিচ্ছে তাদের নামে থানাগুলো দিয়ে দাও, আজীবন জাতি গ্রহণ করবে।
এজন্য পাঁচজন মানুষ মইরা তাদের লাশের উপর দিয়া ক্ষমতা গ্রহণ করে আনন্দ উপভোগ করার নাম স্বাধীনতা নয়। ক্ষমতা গ্রহণ করে বিদেশের টাকা পাচারের নাম স্বাধীনতা নয়। রাস্তায় পচা গলা বেওয়ারিশ মানুষ পড়ে আছে, আমরা আনন্দে ফুটবল খেলায় কোটি কোটি টাকা দান করে দিচ্ছি, ক্রিকেট খেলোয়াড়দের কোটি টাকা দিয়ে সম্ভাষণ জানাচ্ছি, এটার নাম স্বাধীনতা নয়। বাংলাদেশে বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল নাই, একটাও নাই। না করেছে আওয়ামী লীগ, না করেছে বিএনপি, না করেছে বর্তমান উপদেষ্টারা। রাস্তায় পচা গলা সকল মানুষ, আমরা একটা বেওয়ারিশ হাসপাতাল করছি একশো বিশ শয্যা চট্টগ্রামে এমনকি হাসপাতালের পেছনে বর্তমান সত্তর জন রুগী আছে, পচে গলে শরীরের বিভিন্ন অংশ খেয়ে ফেলছে। এমনও মানুষ আছে মুখটাই পোকা খেয়ে ফেলছে নলের মাধ্যমে, সেখানে তাকে খাবার দেওয়া হচ্ছে। মেডিকেল নিলে মেডিকেল থেকে রুগীগুলোকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। বিগত সরকারের আমলে চট্টগ্রাম মেডিকেলের বারান্দায় পুলিশে থাকাকালীন যখন আমি এই কাজগুলো করতাম, তখন মেডিকেলের যে সিনিয়র যারা ছিল তারা বলতো যে আজকে স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব আসবে, তাড়াতাড়ি করে মেডিকেলের বারান্দা যেগুলো রাখছেন এগুলো বাইরে দাঁড়ান, নাহলে এগুলো দেখলে আমার চাকরিও যাবে আর আপনার বিরুদ্ধে মামলা করবো। আহ, যেই দেশে ভালো কাজ করতে গেলে মামলা খাওয়ার অবস্থা তৈরি হয়, সে দেশে আপনি কি দিবেন বলেন? এত প্রোগ্রাম হচ্ছে, এত কিছু হচ্ছে, রক্ত যোদ্ধাদের প্রতি মাসে রক্ত যোদ্ধাদের কোনো না কোনো একটা মাসে, সপ্তাহে বলি, সপ্তাহে না বলি, মাসে হলেও একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করি। এই দুই গাল দিয়ে বহুতবার কথা বলছি, কিন্তু লাভের বেলা কিছুই হয় নাই। এত রক্ত যোদ্ধা থাকতে আপনারা এক ব্যাগ রক্ত পাঁচশো গ্রাম, হাফ লিটার পানির দাম তো মিনিমাম বিশ টাকা আছে নাই? রক্ত এমনি আল্লাহ হস্তে দিয়ে দিচ্ছেন, এক টাকাও নিচ্ছেন না। রক্তের কোনো এই দেশে মূল্য নাই। আল্লাহ হস্তে রক্ত দেওয়ার পরে আমার ভাই যেটা বলছে, আরো দ্বিতীয়বার কেউ ফোন দিছে? দেয় নাই। তাহলে আরো একটা কথা, বাংলাদেশে এতগুলো ডায়াগনস্টিক সেন্টারের মালিক, যেখানে আমাদের ছেলেরা বিনামূল্যে রক্ত দিয়ে দিচ্ছে, সে জায়গায় আপনারা ব্লাড টেস্ট একশো টাকা, সেটা মাফ করে দিতে পারবে না? দেয় নাই। লজ্জা লাগে, একশো টাকার লোক যাদেরকে তাড়াই বেড়ায়, তাদের থেকে আমরা কি আশা করতে পারি বলেন? এই জন্য আপনারা, আপনাদের দিকেই তাকিয়ে আছে বাংলাদেশ। আপনারা যদি সজ্ঞান হন, যেমন একজন পুলিশ সদস্য যারা অন্যায় করছে তাদের সাথে অন্যায় আচরণ করুন, আমার কোনো আপত্তি নাই। যে ওসি ঘুষ খাইছে থানায় আগুন লাগাইতে আমারও শুদ্ধ লইয়া যান, আমিও চুপ করে মাস্ক পরে আগুন লাগাই দিব, মনের স্বাদ আমিও মিটাবো। কিন্তু যে পুলিশ সদস্য রায়ের বাগ থেকে ডিবিতে চাকরি করে নাকি এসবিতে চাকরি করে, এই ব্যাগের মধ্যে পোশাক নিয়ে হাইটে আসতেছে, ওই লোকটার তো কোনো অপরাধ নাই, তারে পিঠে আগুন লাগায় ঝুলাইয়া ওভারব্রিজের সাথে রেখে দিচ্ছেন। এটা কি আপনাদের থেকে আশা করি?
আমরা তো স্বৈরাচার চাই না। আমরা আমি ব্যক্তিগতভাবে আমি কোনো দল করি না, কোনো দলই পছন্দ করি না, কারণ যেই যায় সেই রাবণ হয়ে যায় ওখানে যাইয়া। কারো বিশ্বাস করবেন বলেন? এই জন্য কাউকে বিশ্বাস করার দরকার নাই। নিজের বিবেক, নিজের জ্ঞান, নিজের আকল সবকিছু খরচ করে কাজ করতে হবে। কারো কোনো অন্ধবিশ্বাস করার দরকার নাই, কারণ পয়সা মুদ্রার এ পিঠ আর ও পিঠ একই। এই জন্য আপনার বিবেক খরচ করেন, কারো দিকে তাকায় থাকার দরকার নাই। এই জায়গায় নতুন সভাপতি নির্বাচিত হয়েছে, তারা আইনা ফুলের মালা দিয়ে বসাইতে হবে, কোনো দরকার নেই, উনি আরেক বড় ডাকাত। পাঁচ বছর পার হওয়ার পরে আপনারা ডাকাতদের মুখোশ দেখছেন? পাঁচ বছর পার হয়েছে না? অতীতের কথা বাদ। কেউ আছে এখন দেশে? হয় ওদিক দিয়ে ঢুকছে, নাহলে ওদিক দিয়ে ঢুকছে, নাহলে জেলে আছে, আসেনি? ঠিক তেমনি পাঁচ বছর পরেও এখন যারা আছে তারাও বিভিন্ন জায়গায় এদিক সেদিক দৌড়াবে, দৌড়াবে কিনা বলো? অতীত এটাই শিক্ষা দিয়ে আসছে। অতএব তাকে ওকে একে কোনো দিকে তাকানোর দরকার নাই। আপনার বিবেক খরচ করে আপনি কাজ করবেন। যারা কাজ করে তাদেরকে মূল্যায়ন করবেন, যারা দেশের জন্য জীবন দিয়ে যাচ্ছে তাদেরকে বড় করে দেখবেন। আমি এবারে গেলে ওই ফায়ার সার্ভিস অফিস থেকে, কুমির অফিস থেকে যে বিশ বাইশ জন বাতাসের মতো উড়ে গিয়েছে, ওনাদের ছবি সংগ্রহ করার চেষ্টা করব। নেক্সটে কোনো প্রোগ্রামে গেলে অনুরোধ করবো, নাহলে টাকা আমি দিব, অন্তত তাদের ছবিগুলো ব্যানার দিয়ে আপনারা টাঙান, কারণ তাদেরকে এই দেশে বিসিএসরা গ্রহণ করবে না। কারণ বিসিএস হইলে ড্রাইভার, অরালি, বডিগার্ড, আমলা তামলা লামলা সামলা বারো চোদ্দ জন তার সেবা করা লাগে। আপনি ঢুকবেন কিভাবে এখানে? একজন ম্যাজিস্ট্রেট, একজন ভিসি, প্রত্যেকে কিন্তু আমাদের জনগণের টাকা এখানে বসছে। প্রত্যেকের চেয়ারে কিন্তু আমাদের গরিব মানুষের টাকা এখানে, চেয়ারের প্রত্যেকটা খুঁটা আমাদের গরিব মানুষের টাকা। একজন ফকিরকে বিশ টাকা দিয়ে পানি খায়, সেখানেও সরকার দু টাকা পায়। তাহলে আমাদের টাকায় যে প্রশাসন চলে, সেই প্রশাসনে যদি আমরা ঢুকতে না পারি, তাহলে সেই প্রশাসন দিয়ে কি করব? এই জন্য ওইদিকে এদিকে না তাকাইয়া বিবেক খরচ করেন। সেই বিবেক হচ্ছেন আপনারা। কি বিবেক? টাকা ছাড়া এখন দুনিয়ার পুতুলও হা, মাটির পুতুলও হা করে না, টাকা ছাড়া, টাকা দিলে হা করে। তো এই জন্য আপনার বাসার পাশে, আমি শেষ করে দিচ্ছি, আপনার বাসার পাশে যে সমস্ত প্রেগনেন্সি মহিলা আছে, রিক্সা চালক জামাই রিক্সা চালাইতে চলে গেছে, ভ্যানে গাড়ি চালাইতে চলে গেছে, কিন্তু প্রসব ব্যথা উঠে বসছে, তাকে আপনি নিয়ে আসেন। আপনার যা করা লাগে, সম্মান যা করা লাগে, সব আমার মহান আল্লাহ করবে, আপনি তার প্রতি দেন। কোন বাচ্চা খাবার দিকে তাকায় দোকানে এভাবে তাকায় রয়েছে, নিজের পকেট থেকে দশটা টাকা দিয়ে চিপসটা কিনে দিয়ে দেন না। এইরকম প্রত্যেকটা ভালো কাজে রক্ত দিছেন, রক্ত দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন যে সামনের বার যাতে আরো একবার মানুষকে এরকম সুস্থভাবে আল্লাহ আল্লাহ যাতে আপনাকে রক্ত দেওয়ার তৌফিক রাখে, বিনিময়ে কারো কাছে চাইবেন না। আপনি যদি এই কাজগুলো করেন, আল্লাহ আপনাকে এমন এমন যা যা দান যা যা খায় দান করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি একজন পুলিশ ছিলাম, আমার কনস্টেবল জীবনে একটা বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করা আমার কল্পনারও বাইরে ছিল, কিন্তু পুলিশ থেকে বেরিয়ে এসেছি, আল্লাহ আইন উন্মুক্ত করে দিয়েছে। একটা বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করার ক্ষমতা দিয়েছে। এমবিবিএস ডক্টর সহ একুশ জন এমপ্লয় রোগীর পরিচর্যায় সত্তর জন মানুষ সেখানে সেবা নিচ্ছে। এক আল্লাহ ছাড়া পৃথিবীকে ভয় করার কারণে আপনার জন্য রাস্তা সহজ হয়ে যাবে। কিন্তু আপনি যখনই কর দিতে যাবেন, উনি তো সভাপতি, উনি তো জেনারেল সেক্রেটারি, উনি তো অমুক, উনি তো সমুক, এগুলোর দরকার নাই। এখানে নাম ফাটানো লোকের নাম রাখার দরকার নাই। যে দিনের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছে, কিংবা যারা দিচ্ছে তাদের নাম রাখুন। রক্ত দিতে গিয়ে কেউ মারা গিয়েছে কিনা, কোন পরিবার এত বেশি রক্ত দিয়েছে যে সে এখন ভিক্ষা করে খাওয়ার মতো অবস্থা হচ্ছে, তাকে স্বাবলম্বী করা যায় কিনা, এরকম আপনাদের কল্যাণে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। তাই কেউ না মেরে কিভাবে নিজেদেরকে মূল্যায়িত করা যায় সেই ব্যবস্থা করতে হবে। আর দেশের জন্য যারা প্রাণ দিয়ে গিয়েছে, খোঁজ নেন, এটা কোন থানায় পড়ছে? লাকসাম। লাকসাম থানায় খোঁজ নেন, কোন পুলিশ সদস্য কি বিগত দশ বছরে গুলি খেয়ে কিংবা অস্ত্রের আঘাতে এই লাকসামের মানুষকে রক্ষা করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিছে কিনা, সে বীরের কোন লোককে এই টেবিলে নিয়ে এসে বসান, তার ছবিটা এখানে লাগান। এখানকার কোন ফায়ার সার্ভিস সদস্য জীবন দিয়ে দিয়েছে কিনা, এখানকার কোন স্বেচ্ছাসেবক ভাই উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করতে গিয়ে জীবন দিয়ে দিয়েছে কিনা, তার পরিবারকে নিয়ে আসুন, তার ছবিটা এখানে টাঙান। সেটাই আমাদের দেশের সামনের মহানায়ক সন্তান তৈরি করতে সেটাই যথেষ্ট। কিন্তু চোর ডাকাতদের তেল মালিশ করে আর তৈল মর্দন করে এই দেশ কখনো এগিয়ে যেতে পারবে না, যেটা আমরা অতীত থেকে শিক্ষা গ্রহণ করি। ইনশাল্লাহ মনে থাকবে তো? আমার বক্তব্য এখানেই শেষ। শুধু একটি পরামর্শ, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, মিলেমিশে থাকবেন, এবং ঐক্যবদ্ধ থাকার মধ্যে কিন্তু শয়তানে গন্ডগোল বাজাবে। বলবে যে এক ক্লাব কিন্তু আরেক ক্লাবকে সহ্য করতে পারে না, দূর বেটা কি করছে দেখছি তো, শুধু শীত বস্ত্র তো দিছে আর চারজনের রক্ত দিছে, এটাই তো করছে। আমরা একজন অপরজনকে হিংসা করি, করি নাকি? এক ব্লাড ফাউন্ডেশন আরেক ব্লাড ফাউন্ডেশনকে এখানে বাহবা দিলেও কিন্তু ক্লাবে আলাদা লাগলে কিন্তু দেখতে পারে না, পাইনি। এই জন্য আপনি একাই একশো, আপনি একাই একশো। আপনাদের অনেক সুন্দর সুন্দর কার্যক্রম আছে, এখন হয়তো আমি বক্তৃতা দিচ্ছি, ইন্ডিভিজুয়াল হয়ে গেছে। এখানে আপনারা এসএসএফ এর মতো ছয় ফুটের ছয় জনকে কালা চশমা পরে দাঁড়িয়ে দিচ্ছেন, দেখছেন নি? চিনি? আমি খেয়াল করছি, এটাও কিন্তু এসএসএফ এর চেয়ে কম না। তো আপনারাও তো একাই একশো। নিজেকে সেনাবাহিনীর একজন সিও মনে করবেন, নিজেকে পুলিশের একজন পুলিশ সুপার মনে করবেন, নিজেকে একজন ম্যাজিস্ট্রেট মনে করবেন, নিজেকে অত্র এলাকার ডিসি মনে করবেন। মনে করে আপনার যা আছে দশ টাকা আছে, এই দশ টাকার সঠিক ইউটিলাইজটা করেন। এই দশ টাকা যদিও আপনাকে আপনার পকেট খরচ হিসেবে স্কুল অথবা কলেজে খরচ করার জন্য দেওয়া হয়েছে, সেই দশটা টাকাকে আপনি সর্বোচ্চ ক্ষমতাবান মনে করে সঠিকভাবে ইউটিলাইজ করেন যে কাকে দিবেন, কার উপকারে আসবেন। আপনি নিজেই নিজেকে সবচেয়ে বড় মনে করেন, কিন্তু যদি এটা মনে করেন যে আমার কাছে কি আছে আমি কিভাবে করব, এটা করলে কিন্তু আপনার ফাউন্ডেশন ধ্বংস। এই জন্য আপনারা এক একজন এক একটি রত্ন কিংবা এক একটি বুলেট, এই বুলেট যেদিকে যাবে সেদিক চূর্ণ বিচূর্ণ বিদীর্ণ করে অপর পিঠ দিয়ে বেরিয়ে যাবে। এভাবে নিজেকে গড়ে তুলুন ইনশাআল্লাহ। আপনাদের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করে মানবতার ব্লাড ব্যাংক লাকসাম মনোহরগঞ্জ এখানে হ্যাঁ হ্যাঁ এখানে শেষ করা যাওয়ার কয়েকটি রিকমেন্ডেশন আছে। ধন্যবাদ জানাচ্ছি অ্যানালাইসিস বিডির ফয়সাল ভাই নাকি সিফাত ভাই, সিফাত ভাইকে আন্তরিকতার জন্য, এবং পাশাপাশি এখানের এই যে আজকে মানবতার ব্লাড ব্যাংক লাকসামের ইয়েকে সব অ্যাডমিনকে কই এখানে লুকিয়ে থাকলে হবে, এখানে আসেন না, একটু দেশবাসী দেখুক। এবং মানবতার ব্লাড ব্যাংক লাকসাম মনোহরগঞ্জ সংগঠনের অ্যাডমিন কি নাম ভাই? মাসুদ ভাই, এবং ওনার সাথে যারা আছেন হাতকে শক্তিশালী করে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবেন। এবং আপনাদের এই লাকসাম মনোহরগঞ্জ আমার অনেক প্রিয় একটি জায়গা, কারণ এখানে আমার সাথে সম্পৃক্ত আমাদের আমিনুল ভাই, বর্তমানে যিনি মায়ানমার অবস্থান করছেন, এবং আমার পাশে বসা রতন ভাই, যিনিও কিন্তু এই মনোহরগঞ্জের কৃতি সন্তান। এই পুরো বর্ণাতে নিজের সার্ভিস বাদ দিয়ে এক মাস পরে থেকে কোটি কোটি টাকার ত্রাণ এই পুরো কুমিল্লায় মনোহরগঞ্জ সহ তিনি এই কার্যক্রমে সম্পৃক্ত ছিলেন এবং আপনাদের পাশেই আছেন। এবং আজকে বিকালেও আমাদের এখানে দোকান পুড়ে গিয়েছে, সেখানে মানুষদের আর্থিক সহায়তা সহ, এবং ভাইয়ের নাম হচ্ছে জসিম ভাই, ফখরুল ইসলাম জসিম ভাই, ফখরুল ইসলাম জসিম ভাই সহ যাদের ত্রাণের সময় আমরা যথেষ্ট আমাদের আতিথ্য আতিথেয়তা নিয়েছি ওনাদের, এবং এই মানবিক মানুষগুলো সবাইকে নিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ব। এবং এই মনোহরগঞ্জে এরপরেও আমাদের অনেক সমৃদ্ধিশালী কার্যক্রম হবে। আমরা সরকারের দিকে না তাকাই, নিজের যা আছে তা নিয়ে আমরা যদি যুদ্ধ করি আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না, কিন্তু যদি হাত উড়ে দিকে বসে থাকি কিচ্ছু হবে না। এই জন্য আমরা মানবতার জন্য যুদ্ধ করবো। সারা বাংলাদেশকে চোরের দেশ নয়, মানবতার দেশ হিসেবে সারা ওয়ার্ল্ড চিনবে আমাদেরকে ইনশাআল্লাহ। এবং এখানে এক ভাই মনোহরগঞ্জের একজন পা নেই, ওই লোকটা কি এখানে উপস্থিত আছে? আমরা কিছু কাজ করি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে, সারা বাংলাদেশে বিনামূল্যে মরদেহ পরিবহন করি, বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা করি, এবং সারা বাংলাদেশে যাদের হাত পা নাই, বিশ পঁচিশ বছর ধরে বসে আছে, তাদের কৃত্রিম হাত পা লাগাই দিয়ে এ পর্যন্ত আমাদের প্রায় ছয়শো অলরেডি লাগানো হয়ে গেছে। আপনার বন্ধু না এখানে এখানে আছে পা নাই কি আর? আপনার আপনার এলাকার কি নাম ওনার?
রিফাত, কথা দিয়ে গেলাম এই মাসে রিফাতের পা লেগে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা ইনশাল্লাহ আপনাদের নিয়ে ভবিষ্যতে আরো ভালো কিছু করবো, সবাই দোয়া করবেন। কি আপনার পা নাই? হাত নাই, ঠিক আছে। হ্যাঁ, উনি যদি অ্যাসেসমেন্টে হাত হয়, হাতটা যান, ডাক্তার দেখে যদি হাত লাগাইতে পারে আমরা অর্থায়ন করবো, লাগাই দিব ইনশাল্লাহ। বসেন, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, যাক, আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়াই দিবে। তো ইনশাল্লাহ আমরা সবাই শুকরিয়া আদায় করবো এবং নিজের যা আছে তা নিয়ে কাজ করবো, অন্যের কাছে খয়রাত খুঁজতে হাত পাতবো না। ঠিক আছে তো? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।